বিশ্ব একবার আসরের নামাজের শেষদা লম্বা করে দিলেন বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী বিশ্ব বললেন না অসুস্থ হয় নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিষ্ণনবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা খেলতো বিষ্ণনবীর কাদে বসে বিষ্ণনবীর বাব্রিসুল টেনে কয় আমার ঘোরা হাসান হুসানের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিষ্ণনবী চুমা দেয় নাই আর বলতেন রাইহান হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হাতে ধরে বাকি বিশ্বনবী তখন শেষ দিয়েছেন কয়টা হুসাইন কে বা আবার বিশ্বনবী জুমার দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিশ্বনবী বললেন ওম দাঁড়াও দুই রাগাত পড়ছো সাহাবি কেনা পড়ি না বিশ্বনি বললেন এর কাতেন দুই রাগাত পড়ো সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খোদ্ দেওয়া শুরু করলেন খোদবার নিরবিচ্ছিন্ন তাকে ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখাজ নামাত পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খোদ্ দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লাই কন ঠিক কিনা একাজি করেছেন বিশ্বনবী 500টা খুতবা আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহ আল্লাহুমাসকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহুম اللهم اسقنا غيثا مغيثا مريئا مريعا, مريعاً نافعا